হ্যালো গাইস, আবারও চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আজকে আলোচনার বিষয় হলো মাধ্যমিক পাশে SSC-তে স্বাস্থ্য কর্মকর্তা পদে শত শত কর্মী নিয়োগ চলছে। আবেদন পদ্ধতি, যোগ্যতা সম্পর্কে জানুন বিস্তারিত এই ভিডিওতে। তো আমি প্রত্যেক ভিডিওতে যেমন বলি, এই ভিডিওতেও বলছি, যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন তেনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করি। ভারতবর্ষে ঝাড়খণ্ড রাজ্য সহ আরও অন্যান্য রাজ্যের মাধ্যমিক পাস প্রার্থীদের জন্য দুর্দান্ত চাকরির সুযোগ। ঝাড়খণ্ডের স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে স্বাস্থ্য কর্মকর্তা পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখানে সব মিলিয়ে মোট শূন্যপদ রয়েছে 500-র বেশি। তাহলে সে যে পর্যন্ত ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে চান তারা যোগ্যতা, আবেদন পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জেনে নিন আমাদের এই ভিডিওতে। চলুন ভিডিওটা স্টার্ট করি। বিবরণ, পদের নাম কি? স্বাস্থ্য কর্মকর্তা, ফিল্ড ওয়ার্কার পদ। মোট শূন্যপদ কত রয়েছে? মোট শূন্যপদের সংখ্যা রয়েছে 510টি। ভালোই রয়েছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যোগ্যতা বিবরণ, শিক্ষাগত যোগ্যতা, ঝাড়খণ্ড রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের স্বাস্থ্য কর্মকর্তা পদে আবেদনের জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস। খুব ভালো একটা তারপর বয়সসীমা কী চাওয়া হয়েছে? ঝাড়খণ্ড রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের স্বাস্থ্য কর্মকর্তা পদে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের বয়সসীমা চাওয়া হয়েছে সর্বনিম্ন 18 থেকে 38 বছরের মধ্যে। খুব ভালো একটা জিনিস। আবেদন করবেন কীভাবে? সকল আগ্রহী প্রার্থীরা ঝাড়খণ্ড রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে প্রকাশিত স্বাস্থ্য কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। JCSC এর মানে অফিসিয়াল ওয়েবসাইট আছে jssc.nic.in এর আপনার অফিসিয়ালে গিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তারপর অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে মনোযোগ সহকারে পড়বেন। এরপর পুনরায় অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট অথবা ক্যারিয়ার অপশনে ক্লিক করবেন। এরপরে অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্কে ক্লিক করে সেটিতে আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতা, পরিচয় প্রমাণপত্রের তথ্যসমূহ দিয়ে ফিল আপ করবেন। তারপর এরপরে আবেদন মূল্য প্রদান করতে হবে এবং আবেদন মূল্য প্রদান করার পর আপনি সাবমিট করে দেবেন। আবেদন ফি কত করা হয়েছে? এখানে আবেদন করতে হলে EWC, GN এবং OBC category প্রার্থীদের জন্য কাছ থেকে আবেদন মূল্য ধার্য করা হয়েছে 100 টাকা এবং SC ST category প্রার্থীদের কাছ থেকে কোনো আবেদন মূল্য ধার্য করা হয়েছে 50 টাকা। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন মূল্য পে করতে পারবেন। আবেদনের সময়সীমা, ঝাড়খণ্ড রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের স্বাস্থ্য কর্মকর্তা পদে আবেদন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে 1/8, মানে আগস্ট মাসে শুরু হয়ে গেছে এবং শেষ হবে 31/8 তারিখের মধ্যে, ঠিক আছে। কীভাবে নির্বাচন করা হবে? এখানে নির্বাচন প্রক্রিয়াটা হচ্ছে যে ঝাড়খণ্ড রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের স্বাস্থ্য কর্মকর্তা পদে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি। আগ্রহী তবু একবারে ভালোভাবে যাচাই করে নেবেন। আমি নিচে ডিসক্রিপশনে আবেদন লিঙ্ক এবং অফিসিয়াল ওয়েবসাইটটা নোটিশটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি আপনারা ভিডিওটা দেখে একটু ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার একটা লাইক দিয়ে অন্যকে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good bye.